তেরে লিয়ে হি জিয়া মে খুদ কো জুয়ু।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম।
মহিলা তেঁতুলের মতো, তেঁতুলের মতো, তেঁতুলের মতো।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
ব্রয়লার মুরগি যে খাবে, এই মুরগি খেতে খেতে দীর্ঘদিন খেলে পুরুষ নারী থেকে আস্থা হারাবে, আকর্ষণ হারাবে, নারী পুরুষ থেকে আকর্ষণ হারাবে, পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, নারী নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়বে।
এ আপনারা মহিলারাই নাচতেন কেন? এই নাচতেন কেন আপনারা? কত বড় সাহস এনে চিৎকার করতেছে আবার এটা? আপনাদের মা বোনদের কোনো গায়রত নাই নাকি?
অনেক যুবক ভাবে গার্লফ্রেন্ড আমার আপন, বেটা জায়গা মতো বাস খাইলে বুঝবা আপন কারে কয়। মেয়েরা প্রেম করার সময় প্রেম করে একটার লগে, বিয়ে করে আর একটার লগে।
This will be the best gift. আচ্ছা,
সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহরবানি করে।